মহানায়ক মান্নাকে নিয়ে নির্মাতা মনতাজুর রহমান আকবর কয়টি সিনেমা নির্মাণ করেছিলেন এবং কয়টি ছবি ব্যবসা সফল হয়েছিল আমরা জানতে পারবো এই ভিডিওতে। তাহলে চলুন আমরা দেখে নেই। মনতাজুর রহমান আকবর মান্নাকে নিয়ে প্রথম ছবি নির্মাণ করেন 1993 সালে প্রেম দিওয়ানা সিনেমা। মান্নার বিপরীতে অভিনয় করেছিলেন চম্পা। মনতাজুর রহমান আকবর পরিচালিত মান্না অভিনীত প্রথম ছবিটি ছিল সুপারহিট। এরপর মনতাজুর রহমান আকবর মান্নাকে নিয়ে 1994 সালে নির্মাণ করেন ডিস্কো ড্যান্সার সিনেমা। মান্নার বিপরীতে চম্পা অভিনয় করেন। এই ছবিটিও সুপার হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর 1995 সালে মান্না চম্পা রানীকে নিয়ে মনতাজুর রহমান আকবর নির্মাণ করেন বাবার আদেশ সিনেমা। এই ছবিটিও হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর 1996 সালে মান্না চম্পাকে নিয়ে নির্মাণ করেন খলনায়ক সিনেমা। অ্যাকশন ধাঁচের সিনেমা ছিল খলনায়ক। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী খলনায়ক ছবিটি সুপার হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর মনতাজুর রহমান আকবর মান্নাকে নিয়ে 1996 সালে আরও একটি সিনেমা নির্মাণ করেন। সিনেমাটি হচ্ছে বসিরা। মান্নার বিপরীতে রানী অভিনয় করেছিলেন। এই ছবির প্রযোজক ছিলেন নায়িকা রানী। এই ছবিটিও সুপার হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর 1998 সালে মনতাজুর রহমান আকবরের মুক্তি পায় শান্ত কেন মাস্তান সিনেমা। মান্নার বিপরীতে এই ছবিতে শাহানাজ অভিনয় করেন। এই ছবিটি ব্লকবাস্টার হয়েছিল। এরপর 1999 সালে মনতাজুর রহমান আকবর মান্নাকে নিয়ে নির্মাণ করেন কে আমার বাবা সিনেমা। মান্নার বিপরীতে পপি অভিনয় করেছিলেন। এই ছবিটি সুপার হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর মনতাজুর রহমান আকবর মান্না শাহানাজকে নিয়ে 1999 সালে নির্মাণ করেন লাঠি সিনেমা। সামাজিক নাট্যধর্মী চলচ্চিত্র ছিল লাঠি। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর মান্নাকে নিয়ে মনতাজুর রহমান আকবর নির্মাণ করেন গুন্ডা নাম্বার ওয়ান সিনেমা। মান্নার বিপরীতে শাহানাজ অভিনয় করেছিলেন। অ্যাকশন ধাঁচের সিনেমা ছিল গুন্ডা নাম্বার ওয়ান। গুন্ডা নাম্বার ওয়ান ছবিটি মুক্তি পায় 2000 সালে। এই ছবিটিও সুপার হিট হয়েছিল। এরপর মনতাজুর রহমান আকবর মান্না মৌসুমী ডিপজলকে নিয়ে নির্মাণ করেন কুখ্যাত খুনি সিনেমা। এই ছবিটিও 2000 সালে মুক্তি পায়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কুখ্যাত খুনি ছবিটি বাম্পার হিট হয়েছিল। এরপরে মান্নাকে নিয়ে মনতাজুর রহমান আকবর 2001 সালে নির্মাণ করেন রংবাজ বাদশা সিনেমা। মান্নার বিপরীতে কেয়া অভিনয় করেন। এই ছবিটিও হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর মান্না মৌসুমীকে নিয়ে মনতাজুর রহমান আকবর নির্মাণ করেন ঢাকাইয়া মাস্তান সিনেমা। ঢাকাইয়া মাস্তান চরিত্রে অভিনয় করেছিলেন ডিপজল। অ্যাকশন ধাঁচের সিনেমা ছিল ঢাকাইয়া মাস্তান। এই ছবিটি সুপার হিট হয়েছিল। এরপর মনতাজুর রহমান আকবর মান্নাকে নিয়ে 2002 সালে নির্মাণ করেন ভয়ানক সংঘর্ষ সিনেমা। মান্নার বিপরীতে মৌসুমী অভিনয় করেন। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর মনতাজুর রহমান আকবর মান্না মৌসুমীকে নিয়ে নির্মাণ করেন মেজর সাহেব সিনেমা। এই ছবিটিও মুক্তি পায় 2002 সালে। নাট্যধর্মী চলচ্চিত্র ছিল মেজর সাহেব। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মেজর সাহেব ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর মনতাজুর রহমান আকবর মান্না পূর্ণিমাকে নিয়ে নির্মাণ করেন আরমান সিনেমা। এই ছবিটিও মুক্তি পায় 2002 সালে। সামাজিক নাট্যধর্মী চলচ্চিত্র।
ছিল আরমান। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর মনতাজুর রহমান আকবর মান্না পূর্ণিমাকে নিয়ে নির্মাণ করেন মাস্তানের উপর মাস্তান সিনেমা। এই ছবিটিও মুক্তি পায় 2002 সালে। অ্যাকশন ধাঁচের সিনেমা ছিল মাস্তানের উপর মাস্তান। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মাস্তানের উপর মাস্তান ছবিটি বাম্পার হিট হয়েছিল। এরপরে মান্নাকে নিয়ে মনতাজুর রহমান আকবর নির্মাণ করেন আঘাত পাল্টা আঘাত সিনেমা। মান্নার বিপরীতে মৌসুমী অভিনয় করেন। এই ছবিটি 2002 সালে মুক্তি পায় ঈদুল ফিতরে। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর মনতাজুর রহমান আকবর মান্না মৌসুমীকে নিয়ে নির্মাণ করেন বিগ বস সিনেমা। এই ছবিটি মুক্তি পায় 2003 সালে। অ্যাকশন ধাঁচের সিনেমা ছিল big boss. Box office report অনুযায়ী বিগ বস ছবিটি হিটের ঘরে জায়গা করে নেয়। এরপর মান্না পপিকে নিয়ে মনতাজুর রহমান আকবর নির্মাণ করেন কঠিন সীমার সিনেমা। কঠিন সীমার চরিত্রে অভিনয় করেন ডিপজল। ছবিটি মুক্তি পায় 2003 সালে। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর মনতাজুর রহমান আকবর মান্নাকে নিয়ে নির্মাণ করেন টপ সম্রাট সিনেমা। অ্যাকশন ধাঁচের সিনেমা ছিল টপ সম্রাট। মান্নার বিপরীতে জুমেলিয়া অভিনয় করেছিলেন। ছবিটি মুক্তি পায় 2003 সালে। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপর মান্না শাবনূরকে নিয়ে মনতাজুর রহমান আকবর 2004 সালে নির্মাণ করেন ভাইয়ের শত্রু ভাই সিনেমা। সামাজিক নাট্যধর্মী চলচ্চিত্র ছিল ভাইয়ের শত্রু ভাই সিনেমা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ভাইয়ের শত্রু ভাই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপর মনতাজুর রহমান আকবর মান্না নিপুণকে নিয়ে নির্মাণ করেন বাবার জন্য যুদ্ধ সিনেমা। ছবিটি মুক্তি পায় 2008 সালে। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র বাবার জন্য যুদ্ধ ছবিটি মুক্তি পাওয়ার পর খুব একটি ভালো ব্যবসা করতে পারেনি। ছবিটি এভারেস্টের ঘরে জায়গা করে নিয়েছিল। মান্না এবং পরিচালক মনতাজুর রহমান আকবর জুটি বাংলাদেশের অন্যতম সেরা জুটি। মনতাজুর রহমান আকবর মান্নাকে নিয়ে 22টি সিনেমা নির্মাণ করেছেন। 22টি সিনেমায় ব্যবসা সফল হয়েছিল।